মাহফিল হয়ে থাকে, বিশেষ করে চট্টগ্রামে। তো এটার একটা বিতর্ক আছেই, বিশেষ করে চট্টগ্রামের মধ্যে। তো আমরা জানি মিলাদুন নবী অর্থ হচ্ছে কি, মিলাদ মানে হচ্ছে জন্ম, নবী অর্থ অর্থ হচ্ছে নবী, অর্থাৎ নবীর জন্মদিন। আর সিরাতুন নবী হচ্ছে সিরাতুন নবী হচ্ছে সিরত মানে হচ্ছে জীবনী, নবী হচ্ছে নবী, নবীর জীবনী। তো এখানে এক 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 একজন মানে এক এক গ্রুপ এক এক নামে করে থাকে, এক এক নামে করে থাকলেও কিন্তু ওনাদের মূল উদ্দেশ্য নবীকে নিয়ে আলোচনা, এটাই মূল উদ্দেশ্য। তো সম্মানিত ভাইরা, এখনো রবিউল মাসের আমেজ আমাদের এখানে আমরা আমাদের এই অঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম, চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন জায়গায় মিলাদুন নবী এবং সিরাতুন নবী নামে মাহফিল হচ্ছে। তো তারই আলোকে আমরা আপনাদের সামনে আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি। বিশেষ করে এই আমাদের সন্তানরা বা আমরাই বলি, এই যে পড়ালেখার ক্ষেত্রে বলেন বা যে কোনো ক্ষেত্রে এই যে বিভিন্ন মানুষের জীবনী যেভাবে পড়ে থাকি, বিশেষ করে এই যে আমাদের পাঠ্যপুস্তকে কবি নজরুল, কবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিভিন্ন মানুষের জীবনী আমরা যেভাবে নিজেদের সন্তানদেরকে পড়াই এবং স্কুল মাদ্রাসা স্কুলের ক্ষেত্রে পড়াই, কিন্তু আল্লাহ রসুলের জীবনীকে আমরা সেইভাবে কি পড়ি? পড়ি না। অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, হে আয়েশা, যে আল্লাহ রসুলের চরিত্রটা কেমন ছিল? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, তুমি কি কোরআন পড়োনি? কোরআনের বাস্তব নমুনা হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোরআনকে বোঝার জন্য, কোরআনকে মানার জন্য আল্লাহ রসুলের জীবনের উপর আমাদের সকলের জানা আছে কি না, জানা দরকার কি না? জানা কি দরকার? অবশ্যই দরকার। যে যত বেশি আল্লাহ রসুলের জীবনীকে রিসার্চ করবে, গবেষণা করবে, অধ্যয়ন করবে, জানার জন্য চেষ্টা করবে, সে তত বেশি কোরআনকে বুঝতে সক্ষম হবে। আমি শুরুতে একটা কোরআন আয়াত তেলাওয়াত করছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় রসুলের জীবনেই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে। সম্মানিত ভাইরা, তো আমাদের আলোচকবৃন্দরা আলোচনা করবেন। বিশেষ করে আমাদের প্রোগ্রামটা সাজাইছি যে বিভিন্ন বিষয় উপর, রসুলের জীবনের বিভিন্ন বিষয়ের উপর বিভিন্ন বক্তাকে আমরা এক একটা বিষয় নির্ধারণ করে দিয়েছি। আশা করি আপনারা ওনাদের আলোচনা থেকে একজন আলোচক থেকে দুইটা করে যদি জিনিস শিখেন, তাহলে দশজন থেকে বিশটা জিনিস ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে মনোযোগ সহকারে ওনাদের বক্তব্য শ্রবণ করার জন্য অনুরোধ করছি।
বিশেষ করে এই যে আল্লাহ রসুলের জীবনী সম্পর্ক উপলব্ধি করার জন্য চেষ্টা করব এবং আমাদের যারা সন্তান আছে তাদেরকেও আল্লাহ রসুলের জীবনী পড়াবো, পড়ানোর জন্য চেষ্টা করব। তো শেষ পর্যন্ত প্রোগ্রামের শেষ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য সহকারে বসার আহ্বান জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য জীবন এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করছেন লালখান বাজার পশ্চিমের সম্মানিত সভাপতি মোহাম্মদ শরীফ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আলোচকবৃন্দ, যেহেতু সময় কম, আপনাদের সময় যেহেতু পাঁচ মিনিট, সেই হিসাবে আপনার সম্বোধন ছাড়াই সালাম দিয়েই আলোচনা শুরু করবেন এবং এই বিষয়টা উল্লেখ করেই আলোচনা শুরু করলে আমাদের সময়টা সেভ হবে। জি, ধন্যবাদ।